ওরা এক বাসার ছাদে সমকামিতার পতাকা উড়াবে, আমরা লক্ষ কোটি বাসার ছাদে কালেমার পতাকা উড়াবো। তাহলে এই জবাব আমরা পিটাপিটি মারামারি হানাহানি করে দেব না, এই জবাব আমরা দেব মন্দটাকে ভালোর দ্বারা পরিবর্তন করে। যেমন আমরা গণহারে এখন বলছি যে ভাই, যেখানে আল্লাহর ওলিরা শুয়ে আছে এগুলোকে ভাঙতে যাওয়ার দরকার নাই, তবে মোড়টা পরিবর্তন করে দেন। ওরা গিয়ে গান বাজনা করে, আপনারা গিয়ে গান বাজনাটা বন্ধ করে সেখানে কোরআনের মাহফিলের আয়োজন করেন, আল্লাহর ওলিদের জীবনে আলোচনা করার ব্যবস্থা করেন। ইনশাআল্লাহ এর দ্বারাই সমাজ সুন্দর হবে এবং যেই মিশন নিয়ে তারা জীবনভর কাজ করেছে সেটা সামনে এগিয়ে নেওয়া যাবে। তো প্রত্যেকে সাংস্কৃতিক লড়াইয়ের কর্মী হবেন তো ইনশাআল্লাহ। তো ওদের কাছে ওদের কাছে যদিও টেলিভিশন আছে, ওদের কাছে যদিও বিভিন্ন চ্যানেল আছে, পত্র পত্রিকা আছে, বহুত কিছু আছে, আমাদের কাছে তেমন কিছু নাই। তাতে কি আমাদের সাথে আল্লাহ আছে। যার সাথে আল্লাহ থাকে তার দুনিয়ার কোনো মাধ্যম না থাকলেও চলে। বাংলায় বলে রাতে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। তো যার সাথে আল্লাহ আছে, পৃথিবীর কোন বাপের বেটা এমন আছে যে তাকে দমিয়ে দিতে পারে? আর এই যে আল্লাহ রসুলের জীবনাদর্শ জন্য আজকে যে আলোচনা, সিরাত সম্মেলন, এই সম্মেলন থেকে প্রত্যেকের কাছে একটা আশা আমি রাখি, আদেশ না, আশা। আশাটা হলো প্রত্যেকে আল্লাহ নবীর জীবনী জানার চেষ্টা করবেন। কিভাবে? অন্তত এই রবিউল আউয়াল মাসে নবীর জীবনের উপর একটা বই, বেশি না, অন্তত একটা বিশুদ্ধ নির্ভরযোগ্য বই প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত পুরোটা পড়বেন। আমি যুবকদেরকে বলি, বিশেষ করে যারা মাহফিল আয়োজন করেছেন, আপনারা এই মাসের মধ্যে সিরাতের কুইজের আয়োজন করেন। কুইজ বোঝেন না আপনারা? কুইজের আয়োজন করেন, কোন একটা বইকে প্রয়োজনে এর সাথে আপনারা পরামর্শ এবং এটা রেফার করে দেন সবাইকে যে এই বই পড়ো, এখান থেকে প্রশ্নগুলোর জবাব দিতে পারবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে কুইজ করা হয়েছে, তাহলে সকলকে ব্যাপক হারে সম্পৃক্ত করবেন এবং পরবর্তীতে যারা বিজয়ী হবে ওদেরকে আগামী অনুষ্ঠানে হোক বা আলাদা অনুষ্ঠান করে হোক লক্ষ জনতার সামনে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ নবীর জীবনী জানা লাগবে না, নাকি খালি ড্যাডিজানের জীবনী জানলেই চলবে? ড্যাডিজানের জীবনী জানতে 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 অনেকে জানোয়ারে পরিণত হয়ে গিয়েছে। ওই বেশি খেলতে খেলতে খেলোয়াড়, বেশি জানতে জানতে কেউ হয়ে যায় আবার জানোয়ার। তো এমন হয়েছে যে ড্যাডিজানরে নিয়ে স্টাডি করতে করতে এখন চোখের সামনে খালি ড্যাডিজানই দেখে, আর কিচ্ছু দেখে না। আরে আমাদের আলেম ওলামাও যদি পড়ে, আরে সাধারণ মানুষ মাদের মুখও যদি খালি হয়, সাধারণ বাবাদের চোখ থেকেও যদি পানি ঝরে, এতেও তাদের মনে কষ্ট লাগে না। কিছু বললেই বলে স্বজন হারানোর বেদনা আমার চাইতে কে ভালো জানে। আরে এক ভুল, তাহলে তোমার স্বজনই স্বজন আর বাকিদের স্বজন স্বজন না। তোমার কাছে তোমার আত্মীয়দের রক্তের দাম আছে, বাকিদের কাছে তাদের আত্মীয়ের রক্তের দাম থাকবে না। কষ্ট সবাই বোঝে, আর সবার কাছে ক্ষমতা থাকে না বলে সবাই প্রকাশ করতে পারে না। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে কোনো ব্যক্তি বিশেষের হাতে ক্ষমতা থাকবে না, আগামীর বাংলাদেশ আপামর জনতার হাতে ক্ষমতা থাকবে। যারাই জনতার আদর্শের বাইরে গিয়ে অন্য কোন দেশের বা দলের দালালি করে সেই আদর্শ এই জাতির উপর চাপাতে চাইবে, এক একটা করে সবগুলার হেলিকপ্টার করে বিদায় করবে। সম্মানের সাথে বিদায়ের কথাই বললাম, অসম্মানের কিছু বলি নাই যে বর্ডার দিয়ে ভাগিয়ে দিবে, কলা পাতায় শোয়া রাখবে অথবা জিনিসপাতি ফাটিয়ে দিবে। অসম্মান সূচক কিছু বলি নাই, সুন্দর শব্দ বলেছি, প্রাইভেট কারণ না, প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করে।